আপনারা আমারে বলায় জিকিরটি করাইবেন, পরে এটার ভিতরে আবার বাজনা ঢুকাইবেন। আমরা কোন চালাকি আমি বুঝতে পারাইছি, এই জন্য এখন আমি এত সহজে আপনার ফান্দে পড়ি না। মারহাবা জোরে কর। এবার জিকির আমি করে করি, বাইরে এতক্ষণ নাই। সাউন্ডটা দিয়ে একটা ইকো টিকো আজকে মাইকটা ভালোই করছে আলহামদুলিল্লাহ। মারহাবা। এ পাগলা ব্যবসাটা তুলে দিলাম আর কি। হ্যাঁ খুশি হইছো? দেখেন মাইক বালা কইছি, মাইক ওয়ালা খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীরে ভালোবাসলে আল্লাহ খুশি হয়ে যায়। এইটাই এটাই এটা বুঝে না অনেকে, বুঝতেই পারবে না। মারহাবা। আমার ওই বাইকে গেছে গা, ওই যে বসা ছিল উনি কই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখন যে আল্লাহকে ডাক দিবেন, এমন জোরে ডাক দিবেন যে ডাকটা এখনো হয় নাই। এমনও আছে আল্লাহু আকবার ধ্বনির উসিলায় আল্লাহ পাক এই এলাকার গুরুস্থানের কবর আযাব মাফ করে দিতে পারে। রাজি আছেননি সবাই? রাজি আছেননি সবাই? হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাস সালাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করেন। বিদায় বেলা দুইটা কথা বলবো, একটা ইয়েস একটা নট. জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবার মনে কষ্ট দিয়া ফিরির কাছে মুড়ি ধুইয়া আব্বা আব্বা কইরা গরু নিয়া খাওয়াইবেন, কোনো লাভ হইতো না। যে ফিসাব কইব মা বাবার খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা সকালবেলার পেশাব।
হুজুরের আজানের জন্য আপনাকে দিছে।
আমার আজানের জন্য দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে, মারহাবা কর। তাইলে আজকে থেকে ওয়াদা, মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। আর দুই নম্বর হইল নট, নেশা করা যাবে, এই যে মুখটা লড়ছে না, বাবা খাওয়া যাবে, ফেঞ্চি খাওয়া যাবে, গাঞ্জা খাওয়া যাবে, ডেন্ডি খাওয়া যাবে, ঘুষ খাওয়া যাবে, সুদ খাওয়া যাবে, দুর্নীতি করা যাবে, চুরি করা যাবে। যদি এই নোটগুলো আমল করতে পারেন, দেখবেন নামাজের মধ্যে এবাদতের মধ্যে অনেক স্বাদ পাবেন। যে গুনার কাজ ছেড়ে দেয় সে এবাদতে স্বাদ পায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দেয়া নবী সালাম। এ মাইকটা মাইকটা মাইকটা।